তোমরা যারা এর আগে আমার ভ্লগ দেখেছো শুটে যাওয়ার, তারা জানো আমি ভীষণ ফানি ওয়েতে বলি, ভয়েস দিই। বাট আজকে শুধু নয়, বিগত কয়েকদিন ধরে এতটাই শরীর খারাপ যে আজকে আর ফানি ওয়েতে আমার আর মানে জোশ পাচ্ছি না যে ফানি ওয়েতে আমি ভয়েস ওভার দেবো। এই দিনও আমার চোখটা দেখেছো কি পরিমাণ ফুলেছিল, মানে কেন জানি না ফুলে গেছিলো। হয়তো মানে আমি একটা জিনিস ভেবেছি, সেটা পরে ভিডিওতে যখন বলবো তখন শুনতে পাবে, হয়তো সেই কারণেও হতে পারে যে চোখটা ভীষণ পরিমাণে ফুলে গেছিলো, ভীষণ ব্যথা ছিল। কিন্তু কাজ ধরা হয়ে গেলে পরে সেই কাজে যেতেই হবে, এটা তো মানে একটা এথিক্স তো থাকেই প্রত্যেকটা যে কোনো কাজেই, তো সেটা আর কি মেনটেন করার জন্যই কাজে যাওয়া, যতই শরীর খারাপ হয়ে যাক যাই হয়ে যাক কিন্তু যেতে হবে, কারণ একটা মানুষকে কথা দেওয়া। খুব যদি শরীর খারাপ না হয়ে যায় যে আমি একদমই চলতে পারছি না, সেক্ষেত্রে ছাড়া আর কোনো ক্ষেত্রেই কিন্তু আমি মানে আমার যতক্ষণ শরীর চলে ততক্ষণ আমি যেতে থাকি। আর এই লোকটা যেখানেই যাবে না কেন সেখানেই চায়ের দোকান দেখতে পেলেই চায়ের দোকানে দাঁড়িয়ে পড়ে। তো আমার এই দিন কাজ ছিল সোদপুরে। সোদপুর স্টেশন থেকে বেরিয়েই একটা বেশ ভালো দোকান পাওয়া গেছিলো, খাবারের দোকান। এই দোকানের প্রত্যেকটা খাবার ভীষণ ভালো, প্রত্যেকটা খাবার তো টেস্ট করিনি, কিন্তু কি করে বলতে পারলাম যে দোকানের মোটমাট দু তিনটে জিনিস ভালো হয়ে যায় না খাবার, তখন ধরে নিতে হয় বাদবাকি জিনিসগুলো ভালোই হবে। তো পরোটা আর আমরা নিয়েছিলাম, ওটা সোয়াবিন ছিল। তারপর মানে ওইটা আমরা ওখানেই খাওয়া দাওয়া করি এবং বাপ্পা তারপর আমাকে নিয়ে যাচ্ছিলো জায়গাটায় পৌঁছে দিতে, যেখানে আমার শ্যুট ছিল সেদিন সেখানে। আর আমি টিফিনে নিয়ে গেছিলাম হচ্ছে পরোটা আর চিকেন। তারপরে বাপ্পা চলে গেল আবার বাড়িতে, কারণ এই দিন ওর ছুটি ছিল। তো আমি বললাম তুমি চলে যাও, তারপরে আবার যখন শেষ হবে তখন এসে নিয়ে যেও। তো সিঁড়ি দিয়ে উঠছিলাম, লিফট ছিল তা সত্ত্বেও আমি সিঁড়ি দিয়ে উঠছিলাম, তার কারণ হচ্ছে লিফট আমি অনেক সময় দেখেছি বন্ধ হয়ে যায়, সেই ভয়ে আর কি লিফটটা আর এসে করিনি। যাওয়ার সাথে সাথে দিদি ধরিয়ে দিল আমার হাতে ওই সবুজ সবুজ কালারের একটা সুন্দর একটা শরবত, যেটা দিদি নিজে হাতে বানিয়ে রেখেছিল আমার জন্য। যাওয়ার সাথে সাথে দিদি দিয়ে দিয়েছিল। যাই হোক, তারপরে একটু বসলাম, তারপর দিদি কাজ শুরু করে দিল। আর দেখো শাড়ির ড্র্যাপিংটা ভীষণ সুন্দর করেছে, মানে দিদির হাতের কাজ খুবই সুন্দর, মানে অসাধারণ। আজ অবধি যতজন আমাকে সাজিয়েছে প্রত্যেকের হাতের কাজ খুবই ভালো, প্রত্যেকে ভীষণ ভালো। যারা নতুন একদম কাজটা শিখছে তারাও প্রচণ্ড মন দিয়ে কাজ করে। হ্যাঁ, দিদিও কিন্তু নিউ শিখেছে, জাস্ট সদ্য শেখা দিদির, বাট ভীষণ ভালো কাজ করেছে দিদি। দেখবে তোমরা লাস্টে যে আইব্রো থেকে শুরু করে A to Z ভীষণ ভালো কাজ করেছে, মানে একদম বোঝাই যাচ্ছিল না যে দিদি জাস্ট রিসেন্ট শিখেছে। এবং হেয়ার স্টাইলটা দেখেও তোমরা বুঝতে পারবে না যে দিদি এখনও হেয়ার স্টাইলের ক্লাস কিন্তু করে যাচ্ছে, মানে এখনও কমপ্লিট হয়নি, তাতেই এত সুন্দর কাজ করে দিদি, কি বলবো তোমাদের।
তো আমি আজ অবধি যতজনের সাথে কাজ করেছি প্রত্যেকের হাতের কাজ ভীষণ ভালো। যারা নিউ শিখছে তাদেরও হাতের কাজ ভীষণ ভালো, আর যারা অনেক দিন ধরে করছে অবশ্যই তাদের হাতে তো কাজ তো ভীষণই ভালো হবে, এটাই তো স্বাভাবিক। যাই হোক, তো এখানে আমরা একটু গল্প করছিলাম আর আমি বারবার করে দেখছিলাম যে কীরকম কীরকম লাগছে, স্টেপ বাই স্টেপ হচ্ছিল, আর আমি নিজের মানে এক্সাইটমেন্ট আর কি ধরে রাখতে পারছিলাম না। তো এখানে দেখো আস্তে আস্তে যত মেকআপ এগোচ্ছিল না, জিনিসটা আরও বেশি সুন্দর লাগছিল। যেখানে আমার মনে হয়, আমার ব্যক্তিগতভাবে মনে হয় আমার চোখে কাজলটা খুব একটা যায় না, বাট দিদির হাতে মানে কাজ এত ভালো যে আমার চোখে ওয়াটারলাইনে কাজল ইউজ করার পরেও আমার মনে হচ্ছিল ভীষণ ভালো লাগছিল। আর আমার আইল্যাশ যেহেতু ভীষণ বড় বড়, তো মাস্কারা দেওয়ার পরেও আমি দেখছিলাম ভীষণ ভালো লাগছিল, সেটা তোমরা এখানে দেখতে পারবে, আমি দেখাবো তোমাদের। আর দিদির বিহেভিয়ার মানে অসাধারণ, অসাধারণ, মানে সারাদিনটা কি সুন্দর করে কেটে গেছে কি বলবো। এইটা এখানে দেখাচ্ছিলাম যে তখনও আইল্যাশ আমি লাগাইনি, বাট মাস্কারা দেওয়ার পর চোখটা এত সুন্দর লাগছিল। আইল্যাশ যদি আমি না পরতাম তাহলেও খুব সুন্দর একটা লুক আসতো। এটাই তোমাদেরকে দেখানোর আমি চেষ্টা করছিলাম। আমি ক্যামেরাটা ঠিক সেট করে উঠতে পারছিলাম না, মানে ফোনটা আর কি এইভাবে সেট করে উঠতে পারছিলাম না যেটাতে তোমাদেরকে আমি দেখাতে পারি। এত সুন্দর লাগছিল। আমি সিরিয়াসলি কোনোদিনও কাজল ইউজ করি না, আমার ব্যক্তিগতভাবে আমার মনে হয় আমার মুখে কাজলটা ঠিক যায় না, কিন্তু দিদির কাজটা মানে দেখে আমি জাস্ট আমার কিছু বলার নেই। আমার চোখেও যে কাজল যেতে পারে সেটা দিদি সত্যি প্রুফ করে দিয়েছে যে হ্যাঁ আমার চোখেও কাজল যায় ভাই, যায়, ঠিক আছে। তো আমি বারবার করে এখানে ভিডিও নিচ্ছিলাম কারণ প্রত্যেকটা স্টেপ তোমাদেরকে দেখানোর জন্য, স্টেপ বাই স্টেপ। আশা করি তোমরাও বুঝতে পারছো কতটা ভালো লাগছে, মানে যত কাজ এগোচ্ছিল না, মানে আমার তো নিজের উপর থেকে চোখই সরছিল না। তো মেকআপ মোটামুটি কমপ্লিট হয়ে যাওয়ার পর দিদি হেয়ার স্টাইলের জন্য বলে, এবং দিদি অনেকবার আমাকে বলেছিল যে হেয়ার স্টাইলের আলাদাভাবে হেয়ার মডেল হিসাবে আমি যাতে কাজ করি বা আমি করব কি না, কারণ আমার হেয়ারের ডেন্সিটি খুব ভালো, তার জন্য তো আমি কিছু ঠিক করিনি। যাই হোক, এখন একটা ডিসিশান নিয়েছি, তো সেটা আমি যারা কন্ট্যাক্ট করবে বলে দেবো, দিদিও যদি কন্ট্যাক্ট করে বলে দেবো। এখানে আমি বলছিলাম যে আমার ল্যাশগুলো এত বড়, দিদি ভুল করে ফলস ল্যাশের জায়গায় আমার ল্যাশটাই টেনেছে, আর সেটা দিদির কোনো দোষ নেই, কারণ এর আগের দিনও একটা শ্যুটে আমি ল্যাশ খোলার টাইমে, যেহেতু আমার ল্যাশও ভীষণ বড় বড় এবং ঘন, তো আমি বুঝতে পারিনি, আমার ল্যাশগুলোকে আমি ধরে টানাটানি করছিলাম ফলস ল্যাশটা ভেবে। তো সেখানেও হতে পারে সেই যে টানাটানির জন্য চোখে হয়তো লেগেছে, তার জন্য হয়তো চোখটা এভাবে ফুলে গেছে আস্তে আস্তে, সেটাই আমি এখানে বলছিলাম। আর তোমাদেরকে এই ভিডিওটার ফার্স্টে ফার্স্টেও বলেছিলাম যে হয়তো আমার জন্যই হয়তো চোখটা ফুলেছে আমার। যাই হোক, এখন তো আমার চোখ মোটমাট ঠিকই হয়ে গেছে। আর আমি এখানে আমার হেয়ারের প্রশংসা নিজেই করছিলাম, যদিও বা দিদি তার আগে বলেছে আমার ডেন্সিটি খুব ভালো হেয়ারের, মানে ভীষণ গোচ আছে এবং লং তো দেখতেই পাচ্ছ।
সেটা নিয়ে। এখানে আমার ল্যাশ খুলে গেছে, আমি সেটাও খেয়াল করিনি, শুধু আমি নিজের হেয়ারই দেখে যাচ্ছি আর মুখটা যে দেখতে এত সুন্দর লাগছে আমি শুধু সেটাই দেখে যাচ্ছিলাম। আর দিদিকে বলছিলাম, দিদি একটা জাস্ট কপালে চোখ এঁকে দাও, তাহলে পরে একেবারে দুর্গার লুক চলে আসবে। সত্যি সত্যি ক্যামেরাতে আমি জানি না, মানে ভিডিওতে তোমরা কতটা বুঝতে পারছো আমি জানি না, কিন্তু সামনে থেকে অসাধারণ লাগছিল, অসাধারণ, মানে জাস্ট বলে বোঝানো যাবে না তোমাদের, আমি বলে বোঝাতে পারবো না তোমাদের যে এত সুন্দর লাগছিল সামনে থেকে। আর সত্যি যদি কপালে একটা চোখ এঁকে দেওয়া যেত না, তাহলে পরে সত্যিই মনে হতো, আর একটা হাতে ত্রিশূল দিয়ে দিত তো ব্যাস, তাহলেই হয়ে যেত। মানে পুরো লুকটা একদম যাচ্ছিল ওরকম, মানে দুর্গা শ্যুটের সাথে চলে যেত আর কি। সামনে থেকে এত ভালো লাগছিল না কি বলবো তোমাদের, এই জন্যই বারবার করে এরকমভাবে ভিডিও নেওয়া। আর দিদির মাথা মনে আমি পুরো খেয়ে নিয়েছি সারাদিন বক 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 করে। আমি কি বলবো, অ্যাম্বিভার্ট বলে I think, আমি না ইন্ট্রোভার্ট না এক্সট্রোভার্ট, কারণ আমি যার সাথে ধরো আমি ফার্স্টে ফার্স্টে খুব চুপ, আমি লোক বুঝে আর কি, ঠিক আছে, কিছু মানুষের সাথে একদম চুপচাপ, আর কিছু মানুষের সাথে এত বক বক করি, মানে তারাও ভাববে যে আমি কাকে পেয়েছে আর কি সে তারা, তো সেই জন্য তো আমি অ্যাম্বিভার্ট অ্যাকচুয়ালি, দুটোই আমার মধ্যে রয়েছে, লোক বুঝে আর কি সেটা বেরোয়। তো দিদিও ভীষণ গল্প করছিল, আমিও ভীষণ গল্প করছিলাম, কিন্তু আমি অতিরিক্ত বকবক করে মনে হয় দিদির মাথাটা আমি খেয়ে ফেলেছি, কিন্তু কিছু করার নেই, আমি কথা বলি প্রচুর, ঠিক আছে, আর টাইমটাও পাস করিয়ে দিই লোকজনের, কিছু করার নেই, তো একদিকে ভালো। তারপরে হেয়ারস্টাইল হচ্ছিলো, যত জিনিসটা এগোচ্ছিল না এত ভালো লাগছিল কি বলবো, আমি নিজেই মানে নিজের দিকেই তাকিয়ে থাকতে ইচ্ছা করছিল, নিজেকে নিজের এত ভালো লাগছিল কি বলবো। এত ভিডিও করেছি, এত স্টেপ বাই স্টেপ ভিডিও করেছি, এত ভিডিও করেছি, মানে বলার বাইরে, তোমরা প্রত্যেকটা বুঝতেই পারছো। তারপরে এই যে দিদি অনেকবার সারাদিন ধরে বলে গেছে শুধু খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও, আমি বরঞ্চ বলেছি যে না খাবো না খাবো না, আবার পরে খাবো, তুমি এটা করে নাও তুমি এটা করে নাও, মানে আমি নিজে এতটা খুশি হয়ে গেছিলাম, আমি এই জন্য বারবার করে বলেছি তুমি করো তুমি করো। তাই জন্য চিকেনটা কে তাও আমি মানে কি বলবো, চিকেনের দিকে আমার মন যায়নি অতটাও। তো তারপর খাওয়া দাওয়া করে এই যে বাদ বাকি কাজগুলো দিদি করছিল। আর এই যে লিফট দিয়ে উঠেছি, লিফটটা কাঁপছিল, আমার না ভয় লাগছিল, দিদি বলছে এটা নড়ে, আর আমার তো ভীষণ ভয় লাগছিল, কারণ অনেক সময় টিভিতে দেখছি লিফট আটকে যায় রে ভাই, তাই জন্য ভীষণ ভয় পাচ্ছিলাম। যাই হোক দিদি ছিল বলে তার একটা মনে সাহস। তারপরে এই যে ছাদে চলে গেছিলাম আমরা শ্যুটের জন্য, আর এখানে সিঁদুরটা একটু বেশি হাতে নিয়ে ফেলেছিলাম। যাই হোক আমি পরে আর আমার না অত কিছু মাথায় চলছিল না, কারণ রোদটা পড়ে যাচ্ছিলো, তো তখন আর ভিডিওটা করা পসিবল হতো না, ফটো তোলা পসিবল হতো না, তো তাড়াতাড়ি করে আমরা করি শ্যুটটা। তারপরে নিচে চলে আসি।
ভিউটা খুব ভালো ছিল ব্যাকের। আর এই খোলার আগে না ভীষণ খারাপ লাগছিল, ভীষণ কষ্ট হচ্ছিল যে এত সুন্দর একটা লুক যে খুলে ফেলতে হবে। আর এইখানটা দেখে আমার নিজেকে নিজের পাগলের মতো মনে হচ্ছে, নয় ভূতে ধরেছে আমায়, নয়তো বা আমাকে পাগল, মানে আমার পুরো মাথা খারাপ হয়ে গেছে। রাঁচি থেকে আমি জাস্ট এসেছি, ওটা দেখেই মনে হচ্ছিলো। এখানে পুরো মানে ড্রেস ট্রেস খোলার পরও, আমার নর্মাল ড্রেস পরার পরও শুধু মেকআপটা ছিল, তখনও এত ভালো লাগছিলো আমার। আমি দিদিকে বলছিলাম এটা নিয়েই বাড়িতে চলে যেতাম যদি কলকা টলকা না থাকতো। তারপরে দিদি আবার দেখো কেক টেক নিয়ে এসেছে, কেক, ডিমের অমলেট, যদিও বা কেক আমাকে আগেও দিয়ে দিতে চেয়েছিল, আমি তখনও খাইনি, মানে সারাদিন শুধু দিদি খাওয়া খাওয়া নিয়েই ছিল। লাস্টেও আমার হাতে এইগুলো ধরিয়ে দিয়েছে আর কি, যে না খেয়ে যেতেই হবে আর কি, এরকম ব্যাপার। তারপরে দিদি আমাকে আবার একটু আগিয়ে দিল, টোটোতে তুলে দিয়েছিল, তাই জন্য আমি একটু দাঁড়িয়েছিলাম। দিদি ফ্ল্যাটে এসে দিয়েছিল, কারণ দিদি এক জায়গায় যেত। তো টোটোতে উঠে পড়েছি, সেই এক প্রবলেম হচ্ছে রাস্তায়, মানে আমি চাঁদে চলে এসেছি, চাঁদের থেকেও খারাপ অবস্থা, নিচে পুরো এরম এরম করে দুলছিল দুপাশে। আমি তো ভাবছিলাম এরে গেলাম মনে হয়। তো আমি স্টেশনে গিয়ে দাঁড়িয়েছিলাম, বাপ্পা আসার জন্য ওয়েট করছিলাম। বাপ্পা এসে দেখো, ওই দেখো, এই করে এই লোকটা, এই করে টাকা নষ্ট করে এইভাবে, তোমরা দেখো। এই জন্য আমার সাথে খাই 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 হয় মাঝে মাঝে, এটা মজা মজা করলাম। তারপরে ট্রেনে উঠে পড়েছি। বাপ্পার প্রচণ্ড খাটনি হয়ে যায় আমি কাজে গেলে, আমি জানি, বাট তাও আমাকে একা ছাড়তে চায় না, দিয়ে আসতে চায়, কারণ চারিদিকে যা সিচুয়েশন, এই জন্য ও না খুব একটা রিস্ক পায় না। বলে আসার সময় চলে আসবে ঠিক আছে, কিন্তু যাওয়ার সময় ও গিয়ে দেখে আসে কোথায় যাচ্ছি না যাচ্ছি, যাতে কোনো প্রবলেম হলে যাতে ও যেতে পারে, ওই জন্য। আর যদি আমি একা একা যাই, যদি কোনো প্রবলেম হয় তো রাস্তায় বুঝতে পারবে না কোনখানে আমি গেছি, যার জন্য। তারপরে বাইকটাও স্টেশনে রেখেই গেছিলো ট্রেনে করে, তো বাইকে করে তারপরে আমরা ফিরছিলাম। এই দিন আরেকটা জিনিসও হয়েছে, সেটা তোমাদেরকে আমি পরে যখন দেখাবো তখন বলবো। সারাদিন পরে না একটু টায়ার্ডও লাগছিল, কিন্তু ওই যে ছেলে কয়েকদিন ধরে বেরোয় না, আমরা বেরোচ্ছি, কাজে যাচ্ছি, তবুও কিন্তু ও তো ঘরেই থাকে, যার জন্য আবার বাড়িতে যাব, তারপর ওকে নিয়ে একটু ঘুরতে বেরোবো বাপ্পাকে বললাম। তো গিয়ে সাথে সাথেই আবার বেরিয়ে পড়েছিলাম এই যে এটাকে নিয়ে, আমাদের দুজনের ল্যান্ডা, তো এই ল্যান্ডাকে নিয়ে আমরা বেরিয়ে পড়েছি ঘুরতে। তো ঘোরার সময় ভাবলাম একটু ভিডিও করি। আর আমার এখানে চোখে না কেমন জ্বলছিল, আর লাইটটা পড়ছিল না, আরও সে হচ্ছিলো। তো রাত্রিবেলার জন্য খাবার আমরা কিনে নিয়ে যাবো, মাকে বলে দিয়েছিলাম। আর এই দেখো মাঝ রাতে এই টাইমটা হচ্ছে 2টো 2:30 নাগাদ, যখন আমরা ভীষণ টায়ার্ড, বাপ্পার আর আমার শরীর আর দিচ্ছে না, তখন ছেলে বলল ছেলের নাকি কানে ব্যথা শুরু হয়েছে, ঘুম থেকে উঠে কান্নাকাটি, তাই হসপিটালে যাচ্ছিলাম।